আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল, অসাধারণ আরেকটা কালেকশন নিয়ে চলে আসছি। যারা আছেন একদম ডিপ রেড, এটা কিন্তু নর্মাল রেড না, কটকাটা রেড না, এটা কিন্তু ডিপ রেডের মধ্যে কিন্তু নিয়ে আসছি। খুব সুন্দর একটা শাড়ি, শাড়ির প্রাইস শুনলে অবাক হবেন, স্টুডেন্ট বাজেটে দিয়ে দিব, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, পাড়ে পাইপিং করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক কি নেই। আর একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, বাজে কোয়ালিটির জর্জেট না, এটা অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, পাকা বারো হাত, ব্লাউজ পিস আছে সাথে। খুবই সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন। আপুরা যারা আছেন, লাল টুকটুক আপুরা যারা আছেন, একদম লাল টুকটুক শাড়ি পরতে চাচ্ছেন, এটা কিন্তু ডিপ খয়েরি টাইপের একটা শাড়ি, ঠিক আছে? আপনারা যারা আছেন অর্ডার করে ফেলবেন আমাদের অনলাইন পেজে। মাত্র আটশো টাকা শাড়িটা দিয়ে দিচ্ছি, রেগুলার প্রাইস কিন্তু দুই হাজার টাকা। একটু দেখিয়ে দিই, রেগুলার প্রাইস কিন্তু দুই হাজার পঁচাশি টাকা, ডিসকাউন্টে মাত্র এইট হান্ড্রেড টাকা শাড়িটা দিয়ে দিচ্ছি। আমাদের এলিফেন্ট রোড শাখায় কিন্তু শাড়িটা অ্যাভেলেবেল আছে। যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন তারাও একটু কমেন্ট করবেন শাড়িটা কেমন, কোয়ালিটি কেমন, আগে পরে যারা শাড়ি নিয়েছেন একটু রিকোয়েস্ট থাকবে আপুরা। শাড়িটা আমরা মাত্র হাতে পেয়ে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু ভিডিও করতে চলে আসছি। আমাদের এই প্রচেষ্টা আপনাদের প্রত্যেকের কাছে হচ্ছে আমাদের একটা করে শাড়ি থাকবে। আমাদের কথা মনে করবেন আপনারা, মনে রেখো শাড়িজের কথা মনে করবেন। শাড়ি কেনার সময় যাতে মনে রেখো শাড়িজের কথা মনে আসে, তাই তো? শাড়ি কথা মনে আসলে যাতে মনে রেখো শাড়িজের কথা মনে আসে। আর সরাসরি যদি এসে দেখে নিতে চান আমাদের এলিফেন্ট রোড শাখায় চলে আসবেন। শাড়ি কিন্তু খুবই সুন্দর, আর এগুলো অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। আগেও ছিল কয়েক পিস, হয়তো এই ডিজাইনটা ছিল না, সেগুলো সোল্ড আউট হয়ে গেছে। এগুলো আমরা লেটেস্ট হচ্ছে হাতে পেয়েছি, তো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান তাহলে হচ্ছে আমাদের এলিফেন্ট রোড শাখায় চলে আসবেন, ঠিক আছে? শাড়িটা কিন্তু পাকা বারো হাত, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। শাড়ির কোথাও কিন্তু কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ, একদম নিখুঁত একটা শাড়ি। জাস্ট অর্ডার করে ফেলুন, ঠিক আছে? জাস্ট অর্ডার করে ফেলুন, কার ভাগ্যে আছে আমি তো জানি না। শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, আমার এই পর্যন্ত যারা আছেন ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর ভিডিওতে ভিডিওতে একটু লাইক দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আমরা এই ভিডিও করার অনুপ্রেরণা পাই, ঠিক আছে? আর যারা যারা আপুরা আছেন আমাদের রেগুলার কাস্টমার, একটু ইনবক্সে কমেন্ট করে ফেলেন। আসসালামু আলাইকুম।